আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সেটা হলো লঙ্কার পকোড়া বা মির্চি বড়া। সেই জন্য আমি এই লঙ্কাগুলো নিয়েছি। এই লঙ্কাগুলো খুব ঝাল হয় না, একদম কম ঝাল থাকে লঙ্কার মধ্যে। এই বীজগুলো আমি লঙ্কা থেকে বার করে নিচ্ছি। আপনারা চাইলে রাখতেও পারেন, আমি কিন্তু রাখবো না, বার করে নিচ্ছি। আমরা তো নানান ধরনের পকোড়া বানিয়ে থাকি, কিন্তু এই লঙ্কার পকোড়াটা একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রত্যেকটা লঙ্কা থেকে আমি বীজগুলো সব বার করে নিচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালোই লাগবে। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। বীজগুলো সব আমি বার করে নিয়েছি, এবার সাইডে রেখে দিলাম। এবার আমি একটা পাত্রে বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি লঙ্কার পরিমাণ অনুযায়ী বেসনটা নিয়েছি, আপনারা যেরকম লঙ্কা নেবেন সেই অনুযায়ী বেসনটা নেবেন, তাই আমি আর পরিমাণটা বললাম না। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর কিছুই দেব না। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, একদম মিডিয়াম থিকনেস থাকবে। দেখে বুঝতেই পারছেন ঠিক এইরকম থাকবে, যাতে লঙ্কাটা খুব ভালোভাবে ডোবানো যায়। এবার লঙ্কার পুরটা আমি রেডি করে নেব। সেই জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, এক চামচের মতো তেল দিলাম, সঙ্গে দিলাম অল্প একটু গোটা জিরে আর অল্প একটু লঙ্কা কুচি। এবার আমি একটু আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। জিরে, আদা, লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসবে লঙ্কার পকোড়ার মধ্যে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলু সাইজগুলো খুব বড় ছিল। মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে যখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে ধনেপাতা কিছু ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। আবারও খুব ভালো করে আমি আলুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি সমস্ত মশলা, যাতে মশলাগুলো খুব ভালো করে আলুর মধ্যে ঢুকে যায়। এবার আমি পুরটা খুব ভালো করে ঠান্ডা করে সাইডে রেখে দেব। এবার আমি লঙ্কার মধ্যে পুরটা দিয়ে দেব। একটা লঙ্কা নিয়েছি দেখুন, যেখানটা আমি মাঝের অংশটা কেটে রেখেছিলাম সেখানে আলুর পুরটা দিয়ে দিলাম। এইভাবে চেপে চেপে আলুর পুরটা দিয়ে দিতে হবে। একটু বেশি করে আলুর পুরটা দিবেন, খেতে খুব ভালো লাগবে।
একটা আমার রেডি হয়ে গেল, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে লঙ্কার মাঝখানটা ফাঁকা করে আর আলুর পুরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা আলুর পুর ঢুকে গেল। একটু বেশি করে আলুর পুরটা দেবেন। খুবই সহজ রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এইভাবে আমি প্রত্যেকটা লঙ্কা এইভাবে ভরে নিলাম। এবার আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে তেলটা গরম হওয়ার জন্য। এবার আমি ব্যাটারে চুবিয়ে লঙ্কাটা দেখুন কিভাবে চুবাচ্ছি। খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে তুলে আর তেলে ছেড়ে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা লঙ্কা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা ঠিক কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি তুলে নেব। একইভাবে আমি প্রত্যেকটা লঙ্কা ভেজে নেব। রেডি হয়ে গেল আমার লঙ্কার পকোড়া। একদম উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে থাকবে নরম। এই লঙ্কার পকোড়াটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন একটা। দেখুন ভিতরটা কতটা পুর ভরা হয়েছে। খেতে খুবই টেস্টি, একদম সুস্বাদু বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারাও টমেটো সসের সঙ্গে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।